দর্শক বন্ধুরা, আপনাদের অনেক শুভেচ্ছা। আর কয়েকদিনের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে 1000 টাকা। জিততে গেলে প্রয়োজন মানুষকে একটু ভাতা দেওয়া, মানুষকে একটু ডিএ দেওয়া, যার মাধ্যমে মানুষ হাতে একটু টাকা পেলে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে একটু ঘুরে যান। নির্বাচন সংক্রান্ত যে ফলাফল বিহারে বেরিয়েছে তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে 10,000 টাকাটা বড় ফ্যাক্টর। 200-র ওপর আসন নিয়ে এনডিএ ফাটিয়ে দিয়ে একটা মন্ত্রিসভার বৈঠক অথবা বিধানসভা শীতকালীন অধিবেশন এনাফ জায়গা, সেখানেই এই ঘোষণা হয়ে যেতে পারে বা মন্ত্রিসভাতে ঘোষণা হয়ে যেতে পারে, শুধু সময়। হ্যাঁ, bihar থেকে শিক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী যেরকম Lakshmir Bhandar বাড়াচ্ছে, ঠিক একইভাবে ডিএ কিছু পার্সেন্টেজ বাড়িয়ে সরকারি কর্মচারীদের নিজেদের হাতে আনার চেষ্টা করছে। দর্শক বন্ধুরা, আপনাদের অনেক শুভেচ্ছা। আর কয়েকদিনের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে 1000 টাকা। আপনারা ভাবতে পারছেন এবার থেকে হাতে 2000 টাকা করে পাবেন? আগামী যেই অধিবেশন রয়েছে, বিধানসভা অধিবেশন, শীতকালীন অধিবেশন, সেখানে বাড়তে পারে অথবা একটা মন্ত্রিসভার বৈঠক ডেকে সেখানে বাড়িয়ে দেওয়া হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। নবান্ন থেকে আমাদের কাছে খবর আসছে Lakshmir Bhandar বাড়ছে, আর যারা সরকারি চাকুরিরা, যারা ডিএর জন্য লাগাতার আন্দোলন করছেন বা ডিএর জন্য হাহুতাশ করছেন, তাদেরকেও জানিয়ে রাখি কিছু পার্সেন্ট ডিএ বাড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা হবে না, এরিয়ার হবে না, কিছু পার্সেন্ট ডিএ বাড়িয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছেন? তার কারণ ভোট, ভোট খুব ইম্পর্টেন্ট বিষয়। এই ভোট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মরণ বাঁচন লড়াই 2026-এর নির্বাচন, এবং সেখানে জিততে গেলে প্রয়োজন মানুষকে একটু ভাতা দেওয়া, মানুষকে একটু ডিএ দেওয়া, যার মাধ্যমে মানুষ হাতে একটু টাকা পেলে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে একটু ঘুরে যান, যদি ভোটটা দেন। কারণ গতকাল যে নির্বাচন বিহারে বা নির্বাচন সংক্রান্ত যে ফলাফল বিহারে বেরিয়েছে তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন 10,000 টাকাটা বড় ফ্যাক্টর। যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠানো হয়েছে, সেই 10,000 টাকা পাওয়ার জেরে মহিলাদের ভোট কিছুটা হলেও নীতিশ কুমারের দিকে গিয়েছে, এনডিএ জোটের কাছে গিয়েছে। ফলে যে এক্সপেকটেশনটা ছিল ভোট পরবর্তী সমীক্ষায়, যেখানে কুঁতিয়ে কুঁতিয়ে BJP কে বা এনডিএ কে বা নীতিশ কুমারকে জেতানো হচ্ছিল, মহাজোটকে একটা ভালো জায়গা দেওয়া হচ্ছিল, কুঁতিয়ে কুঁতিয়ে সেই সমস্ত জায়গাটা ঘেঁটে গিয়ে আমরা চাক্ষুষ করতে পারলাম যে ডাবল সেঞ্চুরি অর্থাৎ 200-র ওপর আসন নিয়ে এনডিএ ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটার অন্যতম কারণ এই 10,000 টাকা। আরেকটা কারণ এসআইআর। বিহারে এসআইআর হয়েছে, মৃত ভোটারদের নাম বাদ গিয়েছে, যারা double entry triple entry voter তাদের নাম বাদ গিয়েছে, ভুয়ো ভোটারদের নাম বাদ গিয়েছে, অন্যত্র শিফটেড ভোটারদের নাম বাদ গিয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ গিয়েছে। ঠিক একই সঙ্গে 60 লক্ষ মানুষের নাম বাদ যাওয়া এবং এই 10,000 টাকা করে মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্টে দেওয়াটা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা বিহারে চাকা ঘুরতে বিরাটভাবে সাহায্য করেছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় স্ট্রাইক করেছে এবং স্ট্রাইক করার জেরেই তার সিদ্ধান্ত, চলো এবার আমিও বাড়াবো, 1000 টাকা বাড়িয়ে দেবো। এমনি 1000 টাকা করে পায়, আরো 1000 টাকা করে বাড়িয়ে দিলে সেটা 2000 টাকা হয়ে যাবে এবং 2000 টাকা হয়ে গেলে মহিলাদের ভোটটা চলে আসবে আমার খাতে। ঠিক যেভাবে লোকসভা নির্বাচন বা গত বিধানসভা 2021-এর নির্বাচন, সেখানে যেরমভাবে তৃণমূল কংগ্রেস Lakshmir Bhandar দিয়ে, ডিএ দিয়ে ভোটটাকে নিজের খাতে এনেছিল, ঠিক একই পন্থা অবলম্বন হবে 2026-এ। কারণ 2026টা খুব ইম্পর্টেন্ট। 2026-এ যদি মমতা বন্দ্যোপাধ্যায় না যেতেন তাহলে পরিস্থিতি হাতের বাইরে, তৃণমূল কংগ্রেস দলটা হয়তো নাও থাকতে পারে, অন্তর্দ্বন্দ্বের জেরে শেষ হয়ে যেতে পারে। আর যদি যেতেন তো কোনো কথাই নেই, কোনো কথাই নেই। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এই Lakshmir Bhandar খুব ইম্পর্টেন্ট জায়গা নিয়ে ফেলছে এবং আগামী কয়েকদিনের মধ্যে এই Lakshmir Bhandar আরো 1000 টাকা বাড়ানো হচ্ছে। ফলে এবার থেকে রাজ্যের মহিলারা আরো 1000 টাকা করে এক্সট্রা পেয়ে, অর্থাৎ 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন বা নিজের হাতে পেয়ে যাবেন। এই হচ্ছে মোদ্দা বিষয়। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। বিহারে কি হলো আপনাদের মনে থাকবে, আমার কাছে যে ইনফরমেশন এসে পৌঁছাচ্ছে, 1 আগস্ট 2014 মধ্যপ্রদেশ সরকার মুখ্যমন্ত্রী স্বরোজগার যোজনা নামক একটি প্রকল্পের সূচনা করেন এবং সেখানে বেশ কিছু টাকা দেওয়া হয় মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য, যে পুরুষতান্ত্রিক সমাজ থেকে মহিলারা বেরিয়ে গিয়ে নিজেরা রোজগার করে, নিজেরা বাণিজ্য করে, ব্যবসা করে তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, বিশেষ করে গ্রামীণ মহিলারা, সেইটার প্রয়াস চালানো হয়েছিল। সেখান থেকে দেখে দুখে লাডলি বেহেন সহ বিভিন্ন প্রকল্প সামনে আসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় স্ট্রাইক করে। সেই সময় দাঁড়িয়ে শুরু করলেন Lakshmir Bhandar, 500 টাকা করে দেওয়া হতো। যাই হোক, গত এই যে bihar নির্বাচন যেটা গেল, সেই bihar নির্বাচনের প্রায় শুরুর দিকটাই আমরা যদি দেখি, আপনাদের মনে থাকবে bihar নির্বাচনের শুরুর ঠিক কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা, যেটা নীতিশ কুমারের, সেখানে নীতিশ কুমার একটা নির্দিষ্ট অর্থ বরাদ্দ করলেন এই যোজনায়, সেটা হলো 2500 কোটি টাকা।
দিনটা মনে পড়ছে শুক্রবার 3 অক্টোবর 2025, এবং এই ভাবনা চিন্তাটা ছিল সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে 26 তারিখে এই ভাবনা চিন্তাটা করা হয় এবং সেটা বাস্তবায়িত হয় 3 অক্টোবর 2025-এ। সেখানে 2500 কোটি টাকা বরাদ্দ করা হয় এবং 25 লক্ষ মহিলার কাছে যাতে 10,000 টাকা করে পৌঁছে যায় তার ঘোষণা করা হয় মুখ্যমন্ত্রীর তরফে, এবং তারপর মহিলাদের হাতে টাকা ঢোকে। এবং এর মূল কারণটা ছিল বিহারের গ্রামীণ মহিলারা কি করেন, তারা দুগ্ধ ব্যবসা করেন, তারা বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত, ছোট কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, সেই সমস্ত শিল্পের সঙ্গে জড়িত। এবং bihar সরকার মনে করছে যে এই টাকাটা 10,000 টাকা করে যদি তাদের ব্যাংকে যায় তাহলে তাদের যেই স্বনির্ভর হওয়ার যে পরিকল্পনা, যে ইচ্ছে, যে তাগিদ, তার পাশাপাশি তাদের ব্যবসার ক্ষেত্রে 10,000 টাকা বিরাট বড় ভূমিকা পালন করতে পারে। এবং এটাই ছিল বিহারের মূল কারণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা ইন্ডি জোটের সদস্যরা বা মহাজোটের সদস্যরা তারা বলছেন যে ঘুষ দিয়ে নীতিশ কুমার ভোট তুলেছে, এনডিএ ভোট তুলেছে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে যখন আরো 1000 টাকা বাড়িয়ে দেবেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, তখনই ইন্ডি জোটের সদস্যরা বা মহাজোটের সদস্যরা তারা বলবেন যে মুখ্যমন্ত্রী ঘুষ দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘুষ দিচ্ছেন। এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, আপনারা কমেন্টে জানান। কিন্তু এর পাশাপাশি এই Lakshmir Bhandar বাড়িয়ে দেওয়ার যে কৌশলটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেই কৌশলটা ভোট বাক্সে বা মহিলা ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে সেদিকে বাংলার মানুষ তাকিয়ে। যদিও বিরোধীরা বলছেন যে এ রাজ্যে নারী নিরাপত্তা মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সুনিশ্চিত করতে পারছেন না। তার আমলে পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, দুর্গাপুর, সন্দেশখালি, আরজিকর কি ঘটেনি? সমস্ত ঘটনা ঘটেছে। কোনো ক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করতে গেলে মাওবাদী তকমা দিয়েছে, কোনো ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সাজানো ঘটনা, কোনো ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার সদস্যরা বলেছেন খদ্দের, এবং নামটা আর করলাম না, তাদের তরফে সমস্যা, টাকা নিয়ে সমস্যা, তাই ঘটনা ঘটেছে। কখনো তিনি বলছেন লাভ অ্যাফেয়ার্স মমতা বন্দ্যোপাধ্যায়, কখনো বলছেন মহিলারা বেরোবেন না রাত্রেবেলা। এই যে এই মহিলা সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্য, সেটা তাকে নারী বিদ্বেষী হিসাবে সামনে তুলে আনছে, বিরোধীদের বক্তব্য এটা। এবং তিনি বলছেন Lakshmir Bhandar দিয়ে মহিলাদের সম্ভ্রম কেনার চেষ্টা করা হচ্ছে, এই বিরোধীদের অভিযোগ। মুখ্যমন্ত্রী টাকার বিনিময়ে মহিলাদের সম্ভ্রম কিনছেন, তাদের ভোট কিনছেন। Lakshmir Bhandar হলো তার অন্যতম একটা বড় মাইলস্টোন।
এই অবস্থায় দাঁড়িয়ে এ রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন, তখন মুখ্যমন্ত্রী bihar থেকে শিক্ষা নিয়ে Lakshmir Bhandar এর টাকা বাড়াতে চলেছেন আরো 1000 টাকা। এবার আপনারা যারা মহিলারা রয়েছেন, আমার দর্শকরা, তারা সেই Lakshmir Bhandar নিয়ে খুশি থাকবেন কি খুশি থাকবেন না সেটা সম্পূর্ণ আপনাদের বিষয়। এবং আপনাদের কি মন্তব্য বা আপনাদের কি মতামত এই Lakshmir Bhandar বাড়িয়ে দেওয়া নিয়ে? Bihar থেকে শিক্ষা নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কৌশল শুরু হলো, এই মহিলাদের হাতে নিয়ে আসার কৌশল এই Lakshmir Bhandar? আপনারা অবশ্যই কমেন্টে জানান। এর পাশাপাশি এবার ডিএ প্রসঙ্গে একটু যাব। এ রাজ্যে বিধানসভার অভ্যন্তরে চিরকুটের মাধ্যমে ডিএ বেড়েছে, কিন্তু ডিএ নিয়ে কেস চলছে কোর্টে। সেখানে রাজ্য সরকারের তরফে যে আইনজীবী বলছেন যে বিপুল পরিমাণ টাকা চলে যাবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, এগুলো সব আপনারা জানেন, সেগুলো নিয়ে নানা প্রশ্ন। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে দেখলেন postal ballot vote, ED vote এগুলো খুব অদ্ভুতভাবে BJP র খাতে গিয়েছে। তাই শুরুতে যখন পোস্টাল ব্যালট ভোটগুলো খোলা হচ্ছে, BJP 27-এ চলে গিয়েছিল গণনার সময়। ধীরে ধীরে মেন যখন অন্যান্য ভোটগুলো খোলা হয়, সেই সময় দেখা যায় যে BJP ধীরে ধীরে কমতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে বুঝলেন যে সরকারি কর্মচারীরা তারা ক্রমে দূরে চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে। এই অবস্থায় দাঁড়িয়ে কি করণীয়? হ্যাঁ, সামান্য ডিএ বাড়ানো হবে, সামান্য পার্সেন্টেজ, যাতে করে ইলেকশন ডিউটি ভোটগুলো, সরকারি কর্মচারীদের ভোটগুলো যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাতে এসে পড়ে। ফলে এটা আরেকটা অন্যতম টার্গেট। আপনারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন না, আপনারা এরিয়ার পাবেন না, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ বাড়িয়ে দেওয়া হবে যাতে সরকারি কর্মচারীরা লোকসভার মতো বিধানসভাতে না ঝুলিয়ে দেন ভোট, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূল কংগ্রেসকে দেন। ইলেকশন ডিউটি ভোট হোক বা পোস্টাল ব্যালট ভোট হোক, সেগুলো যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাতে আসে সেইটা নিশ্চিত করতে আজকে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিচ্ছেন ডিএটা এক কিছু পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হোক, এবং সেটাও মন্ত্রিসভার বৈঠকে বা এই যে আসন্ন বিধানসভা অধিবেশন রয়েছে শীতকালীন অধিবেশনে, সেখানে করে দেওয়া হতে পারে। কারণ এবারে বাজেট অধিবেশন বিধানসভাতে ভোট অন অ্যাকাউন্ট বাজেট হবে, 1 থেকে 2 দিন অবিচুয়ারি হবে, ভোট অন অ্যাকাউন্ট বাজেট হবে, শেষ হয়ে যাবে। এটা পূর্ণাঙ্গ বাজেট নয়। পূর্ণাঙ্গ বাজেট ছিল গত বছরের, মানে এই 2026-এর যেই বাজেট হয়েছিল অধিবেশন, সেটা ছিল পূর্ণাঙ্গ বাজেট। আবার ভোট পরবর্তী ক্ষেত্রে পূর্ণাঙ্গ বাজেট হবে, কিন্তু ভোট নেওয়ার জন্য বাজেটে অনেক কিছু তো ঘোষণা করতে হয়, তো সেটার আর জায়গা নেই। ফলে আজকের দিনে দাঁড়িয়ে একটা মন্ত্রিসভার বৈঠক অথবা বিধানসভা শীতকালীন অধিবেশন এনাফ জায়গা, সেখানেই এই ঘোষণা হয়ে যেতে পারে বা মন্ত্রিসভাতে ঘোষণা হয়ে যেতে পারে, শুধু সময়ের অপেক্ষা।
হ্যাঁ, bihar থেকে শিক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী যেরকম Lakshmir Bhandar বাড়াচ্ছেন, ঠিক একইভাবে ডিএর কিছু পার্সেন্টেজ বাড়িয়ে সরকারি কর্মচারীদের নিজেদের হাতে আনার চেষ্টা করবেন। এইটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং সেটা নবান্ন সূত্রে জেনুইন খবর, ঘোড়ার মুখ থেকে আসা খবর। ফলে এই যে প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, এটা নিয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানান। আপনারা কমেন্টে লিখুন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী নিরাপত্তার দিক সুনিশ্চিত করতে আরো কতটা সক্রিয় ভূমিকা পালন করছেন, আপনাদের কি মনে হয় সেটাও লিখুন। ঠিক একই সঙ্গে Lakshmir Bhandar কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক আরো স্ট্রং করবে সেটাও লিখুন। এবং ডিএ যারা পান বা ডিএ যারা পাচ্ছেন না, যারা কষ্টে রয়েছেন, রোজ্জ্বল ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যারা আন্দোলন করে যাচ্ছেন, তারা ডিএ নিয়ে কি ভাবছেন সেটাও আপনারা কমেন্টে জানান। এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।